তো যাই হোক, আমরা এখন এগুলা তো চিনলাম, চিনার কোনো উপায়টা বুঝতে পারছি? কেউ কোনো আর ডাউট, আর কোনো প্রশ্ন এই বিষয় নিয়ে? তাহলে আমরা এখন একটু সংক্ষেপে, টাইম কটাতে শুরু হয়েছে? এগারোটাতে শুরু হয়েছে। এগারোটাতে শুরু হইলে একটা এক ঘন্টা ক্লাস আসলে শেষ পর্যায়ে, তারপরে সংক্ষেপে কিছু আমরা শেষ করে দেবো সংক্ষেপে, কারণ সবাই কাজের লোক, সবাই গুরুত্বপূর্ণ জায়গায় আছেন। আমরা রেস্কিউ এক জায়গায় কাজ করতে গেলে আমরা সবাই কিন্তু কলিগ, একজনের সাথে আরেকজনে এখানে কাজ করি আমরা।
কাজ নষ্ট।
এখন কাজ করতে গিয়া যদি আমার পাশের বাইরে স্লিপ কাইটটা পইরা বা সেফটি নাম না মাইনা যদি কাজ করতে যায়, সেই ক্ষেত্রে যদি একটা দুর্ঘটনার শিকার হয়, হইয়া যদি হাত পা ভাঙিয়া যায়, তাহলে আমরা কিভাবে উদ্ধার করতে হবে না তারে? আমরা যদি নাও জানি তাহলে আমরা কি করতে হবে? পাশে ফায়ার স্টেশন আছে, সেখানে জানাইতে হবে যে ভাই আপনারা একটু দ্রুত আসেন, একটা স্টেশন নিয়ে বা একটা অ্যাম্বুলেন্সের একটা খবর দেন, বা আপনারা যে কোনো একজন আসেন, এখানে একটা লোক আহত হয়েছে, পা ভাঙিয়ে গেছে, মাথা ফাইটে গেছে, আমরা কিন্তু আপনারা ডাকলে আপনাদের ডাকে সাড়া দিব ইনশাল্লাহ। বুঝতে পারছেন? এখন এই যে লোকটার যে পাওটা ভাঙিয়ে গেছে, স্লিপ কাইটটা পইরা হোক আর উপরে কাজ করতেছে, সেফটি বেল্ট ব্যবহার করে নাই, সে সেখান থেকে স্লিপ কাইটটা পইরা নিচে একটা পা ভেঙে গেছে। এই দুজন লোক আসো, একটা পা ভেঙে গেছে। এখন এই একটা পা ভেঙে গেছে, তারে তো উদ্ধার করতে হবে না, আমরা তারা ফালাই দিয়ে চলে যাব। উদ্ধার করে দ্রুত তার চিকিৎসার একটা ব্যবস্থা করতে হবে। আমরা যে প্রাথমিক চিকিৎসাটা দেই, যদি অতিরিক্ত রক্তক্ষরণ হয় সেই ক্ষেত্রে আমরা রক্তক্ষরণটা বন্ধ করে আমরা কি করতে হবে, আমাদের নিকটস্থ যেটা এমআই রুম আছে চিকিৎসা কেন্দ্র, সেখানে আমরা দ্রুত পাঠিয়ে দিব। আর যদি দেখি যে রক্তক্ষরণ তেমন না, পা ভেঙে গেছে, দ্রুত আমরা পাঠিয়ে দিব। আর যদি রক্তক্ষরণ হয় সেই ক্ষেত্রে যদি আমরা প্রাথমিক চিকিৎসা না দিয়ে পাঠাই, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু রুগীটা রাস্তায় মারা যেতে পারে। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে, রক্তশূন্যতার কারণে কিন্তু লোক মারা যায়। বুঝতে পারছেন? ডাক্তার বলবে যে আর দশটা মিনিট আগে যদি পাঠাইতেন, হয় না এরকম? এই প্রাথমিক চিকিৎসাটা না দিয়ে পাঠাইলে এই ধরনের দুর্ঘটনাগুলা বেশিরভাগ ঘটে।
ইস, এটা দিতে হবে খাইটটা।
হ্যাঁ, আরেকজন থাকবে, পুরান লোক একজন লাগবে।
ইস, আর দশটা মিনিট আগে পাঠাইতেন।
বুঝতে পারছেন? এখন একটা লোকের পাওটা ভাঙে গেছে, একটা পা ভাঙছে।
খাইটটা শুধু এটা দিতে হবে।
আমাদের এই উদ্ধার পদ্ধতি হচ্ছে দশটি। কয়টি? জরুরি মুহূর্তে উদ্ধার পদ্ধতি রেস্কিউ হয়েছে কয়টি?
খাইটটা খাইটটা দিতে হবে।
দশটি। এই দশটির ভিতরে সর্বপ্রথম স্টেপ যেটা, যে একটা পা ভেঙে গেছে, যে পদ্ধতির মাধ্যমে আমরা উদ্ধার কইরা তার প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা হসপিটালে পাঠাই, সেটার নাম হচ্ছে হিউম্যান ক্রাস। আরেকজন আসো। যেমন এই ব্যক্তি কাজ করতে গিয়ে একটা পাও ভাঙে গেছে, এখন আমরা আমাদের লক্ষণীয় বিষয় যে তার পাও কোনটা ভাঙছে। দেখা গেছে পাও ভাঙছে যেটা, সেটা রাইখা বালা পাও নিয়ে টানাটানি করতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু রুগীর আরও অবনতি হয়ে যেতে পারে, তার ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে আমরা দেখে শুনে কাজ করব যে রুগী দেখতেছি যে এটা কোন হাত, বাম হাত, এই বাম পাটা তার ভেঙে গেছে। এখন সেই ক্ষেত্রে তারে উদ্ধার করে জরুরি মুহূর্তে নেওয়া দরকার। আমরা কি করব, সর্বপ্রথম একটু লক্ষ্য করেন, এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে, আমরা তো সবসময় আপনাদের পাশে থাকি না, আমরা একটু দূরে থাকি। তা আপনারা যখন একটা লোক অ্যাক্সিডেন্ট হবে, আপনি যদি কাজটা জানা থাকে, দ্রুত ওই বাইডারে যদি একটা চিকিৎসা দিয়ে, প্রাথমিক চিকিৎসা দিয়ে যদি পাঠাইতে পারেন, তাহলে রুগীটা বেঁচে যেতে পারে, লোকটা বেঁচে যেতে পারে। আর নয় ওই যে ডাক্তার বলবে আহ দশটা মিনিট লেট করছে, এই কথাটা যাতে আমাদের শুনতে না হয়, যাতে আমরা খুব দ্রুত আমরা তাকে পাঠাইতে পারি, সেই ব্যবস্থাটা আমরা করব। কারণ ব্যবস্থাটা করতে হলে পদ্ধতিগুলো জানতে হবে, যেখানে সেখানে দুটা টানাটানি করলে রুগীর অবনতি হবে। তাহলে আমরা কি করব, প্রথমেই তার ডাইন পা ভাঙছে না বাম পা ভাঙছে, এই বাম পায়ের বাম হাতটার এই কবজিটা দেখছেন, এই কবজিটাতে আমরা এইভাবে ধরবো। ধরার পরে এই যে এইভাবে সুন্দর করে কাঁধে উঠিয়ে দিব। এখন সে একটা সাপোর্ট পাইছে আমারে। তারপরে আমার হাত একটা খালি, এই খালি হাতটা দিয়ে আমার সামনে একটা পাও আমরা বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়ে কি করবো, এই হাত দিয়া তার ভাঙ্গা পাওটা যেখানে ভাঙছে সেখানে আবার ধরেন না পাড়া মুট করিয়া, তাহলে কিন্তু কো মা গো আছে না, মানে ক্ষত জায়গায় একটু লবণ দিয়ে দিলেন, এরকম যাতে না হয়।
হুম
আমাদের লক্ষ্য করতে হবে যে পাওটা নিচে ভাঙছে, আমাদের এই জায়গায় তার, এই তোমার না পা ভাঙ্গা, তা তুমি উঠাও কেমনে, দেখছেন অবস্থাটা,
উস্তাদের উপর বিয়াদবি করে।
চিন্তা করছেন হ্যাঁ পা ভাঙ্গায় উঠিয়া বেরিয়েছে। এই জায়গায় আমরা ধরবো, ধইরা আস্তে এইভাবে পাওটা এইভাবে উঠা দিব।
হ্যাঁ
এখন এই হাতটা খালি, এই পিছনে দিয়ে হাতটা নিয়ে তার এখন লুঙ্গি পরা থাকুক, যদিও ফ্যাক্টরি কমপ্লেক্সে লুঙ্গি পরা তো নিষিদ্ধ, তারপরে এটা শুধু তো ফ্যাক্টরি কমপ্লেক্সে আগুন লাগে না, আগুন তো বাসাবাড়িতেও লাগে, সেখানে তো আর প্যান্ট পরে ইন করে মানুষ ঘুমায় না, সেখানে লুঙ্গি পরাও থাকতে পারে, ট্রাউজার থাকতে পারে, তাই না, জিন্সের প্যান্ট থাকতে পারে, নর্মাল থাকতে পারে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ বুঝে ফ্যান পরে ঘুমাই।
সেই ক্ষেত্রে এখানে ভালো কইরা যাতে সে স্লিপ কেটে আবার পইরা দ্বিতীয় পর্দা আবার মা গো কে না উঠে, কারণ ব্যথা জায়গায় কিন্তু ব্যথা পেলে অনেক এটা কষ্টদায়ক বেশি।
হ্যাঁ
তখন আপনি কি করবেন, এইভাবে এই রুগীটারে সাপোর্ট দিয়া এইভাবে নিয়ে যাবেন। এটা পারবেন না? আসেন দুইজন ব্যক্তি আসেন, আমরা একটা করে দেখা দিই, একটা করে আপনারা একটু শিখেন।
হারবো হারবো। সাইফুল মোল্লা দাও।
আসেন দুইজন লোক আসেন, যে কোনো লোক।
হ্যাঁ ওরা দাও।
এ শুনেন, এখানে এখানে এই যে একটু বলি, একটু বলি শুনেন, আমরা যারা আছি আপনাদের পণ্য, আমরা একটা ফ্যাক্টরিতে আমরা সবাই কিন্তু একটা পরিবারের মতো, আপনি আমাদের পণ্য, কথা বুঝছেন? আমরা কিন্তু আপনাদের লোক, আপনারাও আমাদের লোক, আমরা কিন্তু এখানে লজ্জার কিছুই নেই। এখানে আমরা শিখার জন্য আসছি, ঠিক আছে? আপনি ইলেকট্রিক্যাল লোক, আপনি এটা সম্বন্ধে আমার চাইতে অনেক বেশি বুঝেন, জানেন, আমি আপনাকে রেসপেক্ট করি, কিন্তু আমি এটা সম্বন্ধে একটু হলেও জানি, সেজন্য আমরা এটা ব্যবস্থা করা হয়েছে। এক একজন এক এক দিক দিয়ে পারদর্শী, তো আমরা এটা শিখবো, লস হবে না। এখন আপনাদের থেকে কত জিনিস আমরা নাট বল্টু টাইট দেওয়া শিখছি, এখন বাড়িতে গিয়ে নিজেই লাইট লাগাই, ফ্যানের ক্যাপাসিটার লাগাইতে আগে দেড়শো টাকা দুশো টাকা দিছি আমি, এখন শিখে ফেলছি, এখন নিজেরটা নিজেই আমি লাগাই লাই।
হ্যাঁ, এখন আমরা লস হয়ে গেছে আপনার এখন ইলেকট্রিশিয়ান লস হয়ে
হ্যাঁ লস, পুরো লসে আছে না। এই যে কাজ জানা থাকলে যে এটা ফালা জানে, এটাই আমি জাস্ট বোঝানোর একটা চেষ্টা করলাম যে কাজ জানা থাকলে আপনার এটা লাভবান আপনি হবে না লস হবে। আপনি গ্যাসের এই চুলার কাজ জানেন, আপনার বাসাত করে হঠাৎ করে গ্যাসের চুলাটা নষ্ট হয়ে গেছে, আপনি ঠিক করতে জানেন, লস আছে? লস নাই, কাজ জানলে লস নাই। আপনার ওয়াইফ অসুস্থ হয়ে গেছে, ভাত রান্না করতে পারেন, হ্যাঁ এত লেডিস হ্যাঁ ভাত রান্না করে,
গেছে, পাক করে
এইটা ভুল। আমার স্ত্রী অসুস্থ, আমি ভাত রান্না করতে পারি, এটা তো আমার জন্য আরো সুখবর, ভালা যে তুমি শুয়ে থাকো, ভাতটা রান্না কইরা দুইটা খাওয়াই দিয়ে একটা ট্যাবলেট খাওয়াই দিতে পারলাম, স্ত্রী খুশি না?
আর না
না বেজার?
না না আমি খুশি না, মরে দেখা।
আপনি বেজার? আচ্ছা তাহলে আপনি দেখেন, হ্যাঁ ওনারা ক্যারি করবেন আপনি না আপনি করবেন ওনারে? এখানে আসেন
হ্যাঁ, মোড়া আগে মোড়া লন।
দেখি, দেখেন আপনারা তো মোটা মানুষ আসেন না, আমি তো ডাকছিলাম যে আসেন না, বলছিলাম আসেন, আপনারা তো আসেন না। আমরা মোটা মানুষের পদ্ধতিও আছে আমাদের কাছে।
কত?
এই প্রথমে আপনি এইভাবে ধরবেন, কাঁধে নিবেন, একটা পা উঠে সামনে দিবেন, তার এই যে দেখছেন, আবার দেখছেন রুগী না ভালো, এই রুগী ভালো, রুগীগুলা সচেতন, মানে আসলে আগুন লাগলে তাড়াহুড়া করে বাইরনের চেষ্টা।
না,
এখন হ্যাঁ যদি আপনি খুঁড়ি ধরে থাকে তাহলে তো রুগী বহন করা যাবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো রুগীরও কিন্তু সাহায্য করা আমাদের রুগীর দায়িত্ব।
অবশ্যই,
যে ক্যারি করবে বা রেস্কিউ করবে তাকে সাহায্য করাও কিন্তু রুগীর একটা দায়িত্ব। হ্যাঁ রুগী যদি খুঁটি ধরে থাকে মাগো তাহলে তো হইছে, তাই না?
হ্যাঁ
আপনি পারবেন না, এই ধরবেন, এই নিবেন, এই ধরবেন, এই উঠাই দিবেন, এই হাতটা এই পিছন দিয়ে নিয়ে তার কোমরে এভাবে ধরবেন, ঠিক আছে? এই আগাবেন, এই পারবেন না, নেন আসেন,
হ্যাঁ ও হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তো খুব দিত। হ্যাঁ
এই এই জায়গায় দাঁড়াবেন,
হ্যাঁ রুগী আসো না
এই ধরেন, কবজিতে ধরেন, ঠিক আছে, যাতে সুইটটা না দিতে পারে, বুঝতে পারছেন? এবার একটু আগান, এই পাউডার এই সামনে দেন, এবার পাউডার ধরেন, এটা এটা কাঁধে দেন, হ্যাঁ
না, ও না তো হ না, হ্যাঁ এমন না এমন না,
এবার সামনের দিকে আগান আস্তে আস্তে। যাক নতুন হিসেবে ভালো করছে, একটু হাততালি, ওনাদেরকে উৎসাহিত করলাম, ঠিক আছে, সুন্দর হয়েছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাঁড়া। হ্যাঁ
এখন ধরেন দুইটা পাও ভেঙে গেছে, এইটা তো একটা পাও দেখাইলাম, এখন দুইটা পাও ভেঙে গেছে, এখন তো রুগী সাহায্য করছে, এখন রুগীর অবস্থা পুরোই কেরোসিন।
হ্যাঁ
এখন রোগীর দুই পা ভেঙে গেছে, আমরা যে পদ্ধতির মাধ্যমে তাকে উদ্ধার করব সেই পদ্ধতির নাম হচ্ছে পিকে ব্যাগ।
ওরা আলাই ফেলাই, কারণ ওরা খানা আলাই ফেল মতো দিকে।
কি? পিকে ব্যাগ, ব্যাগের মতো কাঁধে নেওয়া। এটার ভিতরে দুইটা পদ্ধতি আছে, এই পিকে ব্যাগের ভিতরে দুইটা পদ্ধতি আছে। ওই যে কে একজন বললো যে মোটা মানুষই খালি খালি চিকুন মানুষই বিপদে পড়বো। আচ্ছা, মোটা মানুষও যদি বিপদে পড়ে আমরা সেক্ষেত্রে তাদেরকে উদ্ধার করব। এটা আমাদের, এরা কি শত্রু নিয়ম গো? আপনি আসেন, আপনি সবচেয়ে উচ্চতা মোটা
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, হালে পাটা দেখাইলেন, মাথা যদি ফাটে জায়গা,
আছে, আমার পদ্ধতির ভিতরে যেটা আছে আমি সেটা দেখাইতেছি।
কারণ এখানে মাথা ফাটে মারা গেছে এরকম প্রমাণ আছে।
হ্যাঁ, এও
কিছু খাওয়া দাওয়ার আয়োজন করলেন না?
কইছিল যে আমি হুজুরে ওয়াজ করব, বলছিল যে এখন নোয়াখালীর লোক আসেনি, কইছে হুজুর নাই, তাহলে আমি ওয়াজ করতে শুরু করি। যখন হুজুরে ওয়াজ করছে, এমন একটা পাতা আছে, এই পাতাটা যদি জলে পড়ে তাহলে কুমির হয়, আর যদি স্থলে পড়ে তাহলে এটা বাঘ হয়। হুজুর আর একটা কথা আছে, কিও কি হয়েছে, কি কথা আছে? আর একটা কথা আছে, এই খাইছে এত দোনগালি। তা কি হয়েছে ভাই বলেন, আপনার কি প্রশ্ন আছে? কয় হুজুর এটা যদি ওঁচার খসে পড়ে, মানে পানিতে আর ডাঙ্গায় পড়ে, তাহলে কি হইব? তাহলেই তো আমি আগেই কইছি যে নোয়াখালীর কেউ আছে কি, তাহলে আমি ওয়াজ করুম। তাহলে এই ধরনের ফ্যাস দিলে মাপ চাই না।
না না
এখন এই ধরেন দুইটা পাও ভাঙছে, উনি মোটা মানুষ, এই এটার ভিতরে আমি কি বলছিলাম পিকে ব্যাগ, এই পিকে ব্যাগের ভিতরে আবার দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে চিকুন মানুষের জন্য আর একটা মোটা মানুষের জন্য। আমি সহজভাবে দেখা দিচ্ছি, আপনারা দেখেন। এই ওনার দুইটা পা ভেঙে গেছে, এই আমরা এইভাবে নিলাম, নিয়ে কি করব, পিকে ব্যাগ, এই ওনার সামনে আসবো, আসছি, এই আর একটা হাত এইভাবে ধরছি যে দুইটা পা ভাঙিয়া কি দুজন একটা লোক খাড়া থাকতে পারে কিনা।
আসে
আসলে খাড়া থাকতে পারে না, সে তো বসেই রয়েছে। সেগুলার পদ্ধতি দেখাইতে গেলে আরো অনেক সময়। আমরা আবার নেক্সটে যখন আপনারা মাথায় রাখবেন যে দেখাইছিলেন খাড়া করে, এখন হয়া দেখান, আমরা শোয়া দেখাবো, ঠিক আছে?
আবার শিডিউল দিবেন, শিডিউল আবার দিবেন।
আমাদেরও চর্চাটা বজায় রাখলো, আপনারাও আজ দেখে আজ শিখলেন। তো এখন আপাতত সময় স্বল্পতার কারণে আমরা এভাবে দেখ।